বাসায় বসে বোরিং সময় পার করতেছেন, কিন্তু আপনি জানেন না ঢাকার মধ্যে এমন একটা প্লেস আছে যেখানে আপনি মাটি থেকে 42 ফিট উপরে উঠতে পারবেন, একটা তারের মধ্যে ঝুলে এপার থেকে ওপারে যেতে পারবেন, গাছে উঠে ঝুলে ঝুলে হাঁটতে পারবেন, আরো রয়েছে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। তো ঢাকার মধ্যে অ্যাডভেঞ্চার করার জন্য এমন একটি প্লেস কোথায় আছে, কিভাবে যাবেন, তো চলেন সেটাই বলবো। প্রথমেই মেট্রো করে আগারগাঁও স্টেশনে আসতে হবে। আগারগাঁও মেট্রো স্টেশনের পাশেই হচ্ছে এয়ারফোর্স বেস ক্যাম্প। ঢুকেই আমরা প্রথমেই ফর্মালিটিস মেনটেন করি, তারপর নিয়ে আসা হয় welcome drinks. ভেতরটা খুব পরিপাটি এবং নিট অ্যান্ড ক্লিন, দেখেই মনটা ভালো হয়ে গেল। তারপর দেওয়া হয় হালকা ব্রিফ এবং হালকা ওয়ার্ম আপ। দেন আমরা চলে যাই মূল অ্যাক্টিভিটিতে, যেটা হলো ট্রি টপ। আর এই ট্রি টপ অ্যাক্টিভিটির জন্য সেফটি পারপাস হারনেস এবং হেলমেট পরিয়ে দেওয়া হয়। উপরে উঠে প্রথমে আপনার একটু চ্যালেঞ্জিং মনে হতে পারে, বাট আপনি যদি ট্রেনারের কথা মাথায় রাখেন আর একটু ফোকাস, একটু মনোযোগ দেন, তাহলে আপনি এটা প্রপার ভাবে পার করতে পারবেন। আর প্রতিটা অবস্টাকলের মধ্যে এই অবস্টাকলটা একটু হার্ড মনে হয়েছে আমার কাছে, বাট ওই যে বলছিলাম একটু মনোযোগ, একটু ফোকাস যদি থাকে তাহলে ইজিলি এটা পার করা যায়, যেটা লাইফের সব ক্ষেত্রে প্রয়োজন আমাদের। তারপরের অ্যাক্টিভিটি হলো এই 42 ফিট উচ্চতার ক্লাইম্বিং ওয়াল, যেটা বেয়ে বেয়ে আমাদের একদম টপে উঠতে হবে। ওঠার আগে হালকা ব্রিফ এবং সেফটি পারপাস হেলমেট এবং হারনেস পরিয়ে দেওয়া হয়। আর এটা সব থেকে চ্যালেঞ্জিং এর একটা অ্যাক্টিভিটি। আমি যখন প্রথমে উঠতেছিলাম খানিকটা ভয় পাচ্ছিলাম যে পড়ে যাব কিনা। পড়ে যাওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণ নাই, যদি আপনি পড়ে যান তাহলে ঠিক এইভাবেই ঝুলে থাকবেন। যদিও আমি একবার টপে উঠতে পারি নাই আমার হাইট ফোবিয়া থাকার কারণে, আর যাদের হাইট ফোবিয়া আছে তাদের জন্য একটু বেশি চ্যালেঞ্জিং মনে হবে এটা। বাট আমি বলবো আপনারা যদি এইখানে আসেন অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। তারপরের অ্যাক্টিভিটি হলো জিপ লাইন, যেটা একটা তারের মধ্যে দিয়ে ক্যাম্পের এক মাথা থেকে আরেক মাথায় যাওয়া যায়। এন্ড এই জিপ লাইন অ্যাক্টিভিটি আমাদের কাছে অনেক মজা লাগছে, যেটা আমরা খুবই এনজয় করছি। তারপরের অ্যাক্টিভিটি আউটফিল্ড অবস্টাকল, যেটা আমরা তিনজন খুব এনজয় করে শেষ করি। তারপরের অ্যাক্টিভিটি হলো টিম বিল্ডিং অ্যাক্টিভিটি, যেটা এই লাইনের মধ্যে দিয়ে দৌড়ে যে সাতবার স্পিন করে আবার আসতে হবে এইখানে। এটা আমরা খুব এনজয় করছি। এন্ড আপনারা যদি ফ্রেন্ডস বা ফ্যামিলি নিয়ে আসেন এটা আরো বেশি এনজয় করতে পারবেন। তারপরের অ্যাক্টিভিটি হলো আর্চারি, আর এটা আমি খুব ভালোভাবেই খেলতে পারছি, যতবার মারছি ততবারই একদম অন পয়েন্টে যেয়ে পড়ছে। তারপরের অ্যাক্টিভিটি হলো আরসি কার রেসিং, যেটা আমাদের থেকে বাচ্চারা বেশি পছন্দ করবে। বাই the way, এখানে কিন্তু ফুটবলের জন্য বিশাল ফুটবল গ্রাউন্ড আছে, যেখানে এক্সট্রা পে করলেই খেলতে পারবেন। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য রয়েছে আলাদা জোন, যেখানে বাচ্চারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি ট্রাই করতে পারবে। সবগুলো অ্যাক্টিভিটি শেষ করার পর তারপর দেওয়া হয় আমাদের লাঞ্চ, আর লাঞ্চটাও ছিল আমার কাছে খুব মজার। এন্ড বাই the way, এখানে চাইলে এক্সট্রা পে করে এরকম তাঁবুতে আপনি নাইট স্টে করতে পারবেন। ওভারঅল বলতে গেলে ফ্রেন্ডস এবং ফ্যামিলি নিয়ে ডে স্পেন্ড করার জন্য একদম পারফেক্ট প্লেস। এন্ড আপনাদের সুবিধার্থে ওনাদের প্যাকেজের ডিটেলস আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তো আপনার কোন কোন ফ্রেন্ডকে নিয়ে এইখানে আসতে চান তাদেরকে এক্ষুনি মেনশন দিয়ে দেন। So yeah, that's all for today. Thanks for watching. Tata, take care, Allah Hafiz.